রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মুশরিকরাও দাড়ি রাখত, তবে তারা দাড়ি কেটে রাখত। তাই এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের আমলের বিরোধিতা করতে নির্দেশ দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা মুশরিকদের বিরোধিতা করো, দাড়ি লম্বা করো আর গোঁফকে খাটো করো। এখন কতটুকু রাখতে হবে? হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর আমলে তার পরিমাণ জানা যায়। যখন হজ বা উমরা করতেন তখন তিনি তার দাড়িকে মুঠ করে ধরতেন, অতঃপর অতিরিক্ত অংশ কেটে ফেলতেন। সহিহ বুখারী হাদিস নং 5553। এখানে যদিও হজ ও ওমরার সময়ের কথা বলা হয়েছে, কিন্তু মুহাদ্দিসিনগণ বলেন তিনি তা সব সময় করতেন। এছাড়াও আবু দাউদ ও নাসাইর বর্ণনায় ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হজ ও ওমরা ছাড়া অন্য সময়েও দাড়ি এক মুঠের বেশি কেটেছেন, এক মুঠের বেশি যতটুকু হয়েছে তা কেটেছেন, এটা বর্ণনায় এসেছে। দেখতে পারেন ফাতহুল বারি 10 নং খণ্ড 362 নং পৃষ্ঠা। দাড়ি রাখা ওয়াজিব, মনে রাখতে হবে দাড়ির হুকুম হচ্ছে দাড়ি রাখা ওয়াজিব। হাদিস শরীফে দাড়ি বড় করার আদেশ করা হয়েছে, দাড়ি কাটার কথা কোনো হাদিসের মধ্যে বর্ণিত হয়নি। মতলক শর্তহীনভাবে কোনো আদেশ হাদিসে বর্ণিত হলে এর দ্বারা ওয়াজিব সাব্যস্ত হয়, সে হিসাবে দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি শুধু ওয়াজিবেই নয়, বরং মুসলমানিত্বের পরিচায়ক, এটি ইসলামের প্রতীক। দেখতে পারেন রদ্দুল মুহতার 9 নং খণ্ড 583 নং পৃষ্ঠা। বিশ্বের বুকে যারা জেনে শুনে ইসলামের এই বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, তারা কেন জেনে শুনে এই হুকুম লঙ্ঘন করছে, তাদের জবাব তারা দিবে। আমাদের কাছে তার কোনো সদুত্তর নেই। আমরা অন্তত নিজেদের ফিকির করতে পারি যে আমরা আল্লাহর কাছে কি জবাব দিব। আমাদেরকে সমস্ত পাপাচার থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি আমাদেরকে নসিব করুক। আমিন।